আর সূর্যমণি কোথা হতে পেল এমন আলো? সন্ধ্যাবেলায় আকাশ ঘিরে তারার আবির্ভাব, আর মিষ্ট জলে পূর্ণ কেন গাছের কচি ডাব? চিনি কেন মিষ্টি এত, চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক? আর কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক? আমরা সবাই বাস করি ভাই, আমরা সবাই বাস করি ভাই এ দুনিয়ার রঙ্গে। হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, আর মেলে না কণ্ঠ গলার, আর মেলে না কণ্ঠ গলার বুড়ো আঙুলের টিপ। আল্লাহ তাআলা আছেন একজন, প্রমাণ হলো ঠিক। পড় লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও নমো জগদাত্রী মহিমা বাসুদা মর্মেহি ঈশ্বর সর্বস্ব জগতাং ব্রহ্ম সর্বদাং খালিদাং আল্লাহ ইল্লাল্লাহ অনাদি স্বরূপাই লা ইলাহা হরতি পাপম ইল্লু ইলহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পরওয়াপো ইনতীত জপি নামে মুহাম্মাদান। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান মালিকের জন্য, যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ ঈমান দিয়েছেন, আর তিনি আমাদেরকে বড় ভালোবেসে রহমতের মজলিসে, ক্ষমা পাওয়ার মজলিসে, ফেরেশতাদের মাঝে, জান্নাতের বাগানে দয়া করে তার বান্দাগুলোকে বেছে বেছে নিয়ে তারই পবিত্রময় জায়গায় বসার সুযোগ করে দিয়েছেন। সেই মহান মালিকের দরবারে উচ্চস্বরে কালামে শুকরিয়া আদায় করে মুক্ত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার শিক্ষিত মুসলমান, তিনি আল্লাহ যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী দিয়েছেন, তিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি করে পাঠিয়েছেন, তিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব দিয়েছেন, তিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উম্মত করেছেন, তিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্মে মুসলমান করে পাঠিয়েছেন। আর মুসলমান করে পাঠিয়ে তিনি আমাদেরকে দুনিয়ার আগুন থেকে বাঁচিয়েছেন। ঠিক কিনা বলেন? পৃথিবীর আগুন থেকে আমরা বাঁচতে পেরেছি না পারি নাই?
শ্মশানের চিতায় কোনোদিন আমাকে আপনাকে পোড়ানো হবে? এলাকার যত বড় নেতা মন্ত্রী এমএলএ হোক না কেন, সে অমুসলিম বলে তাকে শ্মশানের চিতায় পুড়িয়ে দেওয়া হয়, কিন্তু আপনি নামে মুসলমান বলে আপনাকে কোনোদিন পোড়ানো হবে না, কারণ মুসলমান। এখন তো মুসলমান দেখলে চেনা যায় না, চেনা যায় ও দোকান খুলে দেখাতে হয়, তবে হিন্দু না মুসলমান বোঝা যায়। আমার শিক্ষিত মুসলমান, আমার সুধী মানুষেরা, তিনি আল্লাহ। আমরা মুসলমান নামাজ পড়ি না, মুসলমান রমজানে রোজা রাখে না, মুসলমান দান সাদকা করে না, কিন্তু মুসলমান কেন? বলে SIR হচ্ছে, হিন্দু না মুসলমান লিস্টে বোঝা যাবে। ভোটার কার্ডে মুসলমান, প্যান কার্ডে মুসলমান, জমির দলিল আর পর্চাতে আমি আপনি মুসলমান। নামাজ নাই, রোজা নাই, কুল কলমা নাই, পবিত্রতা নাই, সুদ বন্ধ নাই, হারাম বন্ধ নাই, লটারি জুয়া বন্ধ নাই, কিন্তু মুসলমান। বছরে একবার নবী দিবস হবে, হই হই করে বলবো নবী তোমাকে ছাড়বো না, মুতে পানি নেবো না। কি বলছেন বলেন? হ্যাঁ, একদিন নবী দিবস করে নবীর মহাব্বত দেখিয়ে দেবো, নবী তোমাকে খুব ভালোবাসে। আমার শিক্ষিত মুসলমান, নামে মুসলমান আপনি। আল্লাহ বলেন শুধু নামে মুসলমান বলে শ্মশানে চিতাই তোরে কেউ কখনো পোড়ায় না, নামে মুসলমান বলে তোরে কেউ কখনো ঠাড়ো করে পুঁতেও দেয় না। বান্দা, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হয়ে যদি মরতে পারো, মুসলমান হয়ে যদি কবরে আসতে পারো, আমি আল্লাহ পাকের ওয়াদা, কবরের আগুন কোনোদিন ছুঁইবে না, জাহান্নামের আগুন তোমারে স্পর্শ কখনো করবে না। জোরে বলতে পারলেন না? আমার শিক্ষিত মুসলমান, তিনি আল্লাহ, যার দয়ায়, যার মেহেরবানিতে আমরা পবিত্র ধর্ম পেয়েছি, পবিত্র কিতাব পেয়েছি, নবীর মতো এত বড় মহান নেতা রসুলকে আমরা পেয়েছি। সেই মহান মালিকের দরবারে আর একবার মুক্ত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপরে শতকোটি দরুদ আর সালাম মক্কার মতি, মদিনার জ্যোতি, দুই কুলের সাথী, উম্মতের কান্ডারি, আমার ও আপনার নবী, তিনি সৃষ্টির সূচনা, তিনি বিশ্বের সভাপতি, তিনি মানবতার বন্ধু, মানব জাতির মুক্তির দূত। যে নবী দাঁড়ালে পরে আকাশের উচ্চতা লাভ করে, যে নবী বসিলে পরে ভুবন স্থিরতা লাভ করে, যে নবী হাসলে পরে জান্নাত সৌন্দর্যতা লাভ করে, যে নবী কাঁদলে পরে জাহান্নাম থরথর করে কাঁপতে শুরু করে। তিনি আকা ইনামদার তাজদার মদিনা আহমদ মুর্তজা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আজকের সভার সভাপতি, সভার সঞ্চালক, সভার সহযোগী, সহকর্মী, সহধর্মী, সহমর্মী, হিতাকাঙ্ক্ষী যারা, এবং আমার মুরব্বী মুরব্বী বাবাজিরা, ভাইরা আর মা বোনেরা, আল্লাহ পাকের দয়া, মায়া, অনুগ্রহ, শান্তি ধারা আমাদের সকলের উপর বর্ষণ হোক। আল্লাহুম্মা আমিন। আমরা মুসলমান, আমাদের প্রতিবেশী অনেক অমুসলিম বসবাস করে, করছে কি করছে না? করছে। পৃথিবীর জমিনে একমাত্র সম্প্রীতি আর ভালোবাসা এখনো পর্যন্ত বজায় রেখেছে যারা, এ টুপিওয়ালা দাড়িওয়ালা মুসলমান হলো তারা। ঠিক না ভুল বলেন? যে হ্যাঁ, পৃথিবীর জমিনে হিন্দুরা বাস করে, খ্রিস্টান বাস করে, আদিবাসী বাস করে, দেখবেন কারো নিয়ে কোনোদিন কোনো সমস্যা নাই, যত সমস্যা মুসলমানদের নিয়ে। এখন আবার বিরোধী দলনেতারা বলছে, মানে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে যে হিন্দুদের কোনো ভয় নাই, যত ঝামেলা মুসলমানদের, মুসলমানদের তাড়াবো, হ্যাঁ, আর হিন্দুরা যারা বিদেশি তাদের আবার আমরা ভোটার লিস্টে নাম ঢুকিয়ে দেবো। বলছে কি বলছে না? মানে খুব সহজ কথা। আর আমাদের কিছু হিন্দু ভাইরা খুব বগল নাচিয়ে খুব নাচছে, বগল বাজাচ্ছে আর খুব নাচছে, আমাদের তো ভয় নাই। বন্ধুরা আমার, 100-র মধ্যে 90টা হিন্দু বিপদে আছে, এটা জেনে রেখে দাও। 10 জন মুসলমান যদিও বিপদে, মুসলমান তেমন কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ।